এই তো অত্যন্ত খুশির খবর, এটা হওয়ারই ছিল। এবং কিছু কিছু শকুন যারা খোঁজ করছিল, সামাজিকভাবে শিক্ষকদের মৃতদেহের খোঁজ করছিল, সেই সমস্ত শকুনরা আরও একবার শিক্ষা পেয়ে গেল। তা আমি এইটুকুনি বলতে চাই, দেখুন ওস্তাদের মার শেষ রাতে, এইটুকুনি আজকের দিনে যেটা হয়েছে, আমাদের বিশ্বাস সুপ্রিম কোর্টের মেরুদণ্ড এখনও বিক্রি হয়নি। সুপ্রিম কোর্টের ওপরই এখন দেশের 130 কোটি মানুষ শেষ আস্থা সুপ্রিম কোর্ট। আমাদের ধারণা আজকে স্টে অর্ডার এবং ফাইনালি গিয়ে যে ফাইনাল জাজমেন্ট বিচারের শেষে হবে, সবটাই শিক্ষকদের পক্ষে থাকবে, সমাজের পক্ষে থাকবে।
এর জন্য একমাত্র দায়ী হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, তাদের মন্ত্রী মিনিস্টার সাঙ্গ পাঙ্গদের সংগঠিত দুর্নীতি। তারা দেদার চাকরি বিক্রি করেছে, তাদের দুর্নীতির কারণে আজকের এই করুণ অবস্থা আমাদের দেখতে হচ্ছে। আর কেউ দায়ী নয়।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, 2016 সালের পুরো প্যানেল বাতিলকে কেন্দ্র করে এই মুহূর্তে রাজ্য রাজনীতি উত্তাল এবং যথারীতি বিরোধীরা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, শাসক দল তৃণমূলের বিরুদ্ধে পথে নেমে পড়েছেন এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কিন্তু এরই মধ্যে ফেসবুকে অনলাইন পোস্ট দিয়ে যেটা দাবি করেছেন যে অবিলম্বে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তার মুখ্যমন্ত্রীর কুর্সি ছাড়তে হবে, পদত্যাগ করতে হবে এবং সেই সঙ্গে তাকে যাতে গ্রেফতার করা হয়। এই দাবিটা কিন্তু এরই মধ্যে শুভেন্দু অধিকারী তার যে ফেসবুক পোস্ট, সেই ফেসবুক পোস্টে দিয়ে দিয়েছেন। একই কথা বলতে কিন্তু শোনা গেছে আরেক বিরোধী দল সিপিএমকেও। সিপিএমের নেতারাও কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের পাশাপাশি সিবিআইকে অবিলম্বে মুখ্যমন্ত্রীকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের দাবি করছেন। এখন বিরোধীরা তো এই ধরনের দাবি করবেনই, কেননা বিরোধীদের কাছে সুপ্রিম কোর্টের এদিনের যে রায়, সেই রায়টা একটা বড়সড় হাতিয়ার হয়ে দাঁড়িয়েছে। কিন্তু সবথেকে বড় যেটা আশ্চর্যের বিষয় যে সুপ্রিম কোর্টের এদিনের এই যে গুরুত্বপূর্ণ রায়, বলতে গেলে ঐতিহাসিক রায়, সেই রায়ের পর প্রায় 4 ঘন্টা কেটে যাওয়ার পরেও শাসক দলের তরফ থেকে কিন্তু কাউকেও টুফো করতে দেখা গেল না, কারোরও টিকে খুঁজে পাওয়া গেল না কে কোথায় রয়েছেন, কাউকেও কিন্তু মিডিয়াতে খুঁজে পাওয়া গেল না। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে শাসক দল এদিনের রায়ে কতটা চাপে পড়েছে। আর সবথেকে বেশি যিনি চাপে পড়েছেন তার নাম নির্ঘাত নিশ্চয়ই মমতা বন্দ্যোপাধ্যায়। তাকেও কিন্তু এদিন এখনো পর্যন্ত কোনো বক্তব্য কিংবা কোনো মন্তব্য কিন্তু এই রায়কে কেন্দ্র করে করতে দেখা গেল না। আর এখানেই যেটা প্রশ্ন উঠছে যে তাহলে তৃণমূল কি হাওয়া হয়ে গেল? এদিন সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায়ের পর তৃণমূলের মুখে এমন কি চুনকালি পড়ল যে তৃণমূলের নেতারা মুখ দেখাতে পারছেন না? অথচ এই মমতা বন্দ্যোপাধ্যায়ই কিন্তু দাবি করেছিলেন যে তিনি যোগ্যদের চাকরি বাতিল করতে দেবেন না। এর জন্য যা দরকার তিনি তাই করবেন এবং সেই জন্যই তো রাজ্যের মানে রাজকোষের টাকা, রাজ্যবাসীর ট্যাক্সের টাকা খরচ করে সুপ্রিম কোর্টে মামলা ঠুকেছিলেন। কিন্তু এদিন সুপ্রিম কোর্টের রায়ের পর সেই মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা তার দলের নেতাদের কিন্তু এখনও পর্যন্ত, এই ভিডিওটা বানানোর সময় পর্যন্ত কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। কেননা 4 ঘন্টা ব্যতীত হয়ে গেছে, 4 ঘন্টা কেটে গেছে। এই 4 ঘন্টায় অন্তত একজন তৃণমূল নেতাও এসে মিডিয়ার সামনে এইটা বলতে পারলেন না যে সুপ্রিম কোর্ট যা রায় দিয়েছে সেই রায়কে সম্মান জানিয়েও তারা যোগ্যদের যে চাকরি, সেই চাকরি বাঁচানোর লড়াইটা লড়ে যাবেন। এই কথাটাই তো মমতা বন্দ্যোপাধ্যায় আগ বাড়িয়ে বারবার বলেছিলেন। এবং যেটা মজার কথা যে গত লোকসভা নির্বাচনের সময় কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে আগ বাড়িয়ে এসে বলতে দেখা গিয়েছিল এবং শুধুমাত্র বলতে দেখা নয়, তিনি কিন্তু করেও দেখিয়েছিলেন। কি হয়েছিল গত লোকসভা ভোটের নির্বাচনের সময়? বন্ধুরা, আপনাদের নিশ্চয়ই মনে আছে যে গত বছর যখন লোকসভা নির্বাচন হচ্ছিল তখন প্রথম দফার ভোট হয়েছিল 19 এপ্রিল আর দ্বিতীয় দফার ভোট হয়েছিল 26 এপ্রিল। আর এই যে দ্বিতীয় দফা এবং প্রথম দফার ভোট, তার মাঝেই কিন্তু কলকাতা হাইকোর্টের এই 2016 সালের যে এসএসসির পুরো প্যানেল বাতিল, সেই রায়টা হাইকোর্ট দিয়ে দিয়েছিল। এবং ভোটের মাঝখানে এই রায়টা আসার সময় যেটা দেখা গিয়েছিল যে চটজলদি কিন্তু তৃণমূলের তরফে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফে কিন্তু সুপ্রিম কোর্টে ছুটে যাওয়া হয়েছিল। সুপ্রিম কোর্টে গিয়ে কিন্তু পাল্টা মামলাটা ঠুকে দেওয়া হয়েছিল যাতে ভোটটা ঠিকঠাক মতো সম্পন্ন হয়, ভোটটা যাতে না কাটে, তার জন্য কিন্তু সুপ্রিম কোর্টে গিয়ে চটজলদি মামলাটা চ্যালেঞ্জ করা হয়েছিল। আর তারপরেই কিন্তু যেটা দেখা গিয়েছিল যে এই সব যোগ্য অযোগ্য চাকরি প্রার্থীরা, চাকরিজীবীরা কিন্তু অনেকটাই সরকারের উপর ভরসা করেছিল যে না, যোগ্যদের অন্তত চাকরিটা বেঁচে যাবে, অযোগ্যদের হয়তো রাজ্য সরকার কিংবা এসএসসি ঠিক বেছে সুপ্রিম কোর্টের সামনে, শীর্ষ আদালতের সামনে লিস্ট দেবে, তালিকা দেবে এবং তার ভিত্তিতে যারা অযোগ্য তাদের অন্তত একটা অন্য ব্যবস্থা হবে এবং যোগ্যরা বেঁচে যাবে, যোগ্যদের চাকরি বেঁচে যাবে, জীবন বেঁচে যাবে। কিন্তু সেই ঘটনার পর আজকে তো ভোট নেই, সুতরাং যে 4 ঘন্টার কথা আমরা বলছি সেই 4 ঘন্টাতেই যে তৃণমূলকে মুখ দেখাতে হবে এমন কোনো ব্যাপার যেহেতু নেই, সুতরাং যেটা দেখা যাচ্ছে যে তৃণমূল পুরোপুরি এই মুহূর্তে হাওয়া হয়ে গেছে। নিশ্চয়ই তৃণমূলের নেতারা সন্ধ্যের আগে এ ব্যাপারে কোনো তাদের মতামত দেবেন। হয়তো খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও আইন বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলে তিনি একটা সাংবাদিক বৈঠক করবেন। কিন্তু এই 4 ঘন্টা যে যন্ত্রণার মধ্যে যোগ্য প্রার্থীরা কাটাচ্ছেন, সেই যন্ত্রণার পাশে দাঁড়ানোর মতো কিন্তু কোনো তৃণমূল নেতা কিংবা তৃণমূল নেত্রীকে দেখা গেল না। এমনকি কোনো অনলাইন পোস্টও এই যোগ্য প্রার্থীদের হয়ে শাসক দলের কোনো নেতাকে করতে দেখা গেল না, কোনো পোস্ট কিন্তু করতে দেখা গেল না। উল্টো দিকে কিন্তু বিরোধীরা রীতিমতো মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সরকারের যে ব্যর্থতা যোগ্য অযোগ্য বাছাইয়ের এবং সেই সঙ্গে এসএসসির যে একটা ধ্যাস্টামো, সেই নিয়ে কিন্তু বিরোধীরা রীতিমতো পথে নেমে পড়েছেন। তারা কিন্তু রীতিমতো একেবারে এই হাতিয়ার দিয়ে, সুপ্রিম কোর্টের রায়ের হাতিয়ার দিয়ে কিন্তু শাসক দলকে একেবারে কেটে কুচি কুচি করে দিচ্ছেন। আর এ ব্যাপারে তারা বলতে গিয়ে ঠিক কী মন্তব্য করছেন বন্ধুরা দেখুন।
ভবিষ্যৎ কি দুর্নীতির সঙ্গে থাকলে ভবিষ্যৎ কিছু নেই? ফ্রেশ সিলেকশন প্রসেস হবে, সেখানে পার্টিসিপেট করবে, তারা যোগ্যতার প্রমাণ দিয়ে চাকরি পাবে। এই জন্যই তো আমরা বলি যে দুর্নীতিমূলক কোনো প্রক্রিয়ার সঙ্গে কখনো আপোষ করতে নেই। এদের উচিত রাজ্য সরকারের ঘাড় ভাঙা এখন, যে তোমাদের জন্য আমরা এইরকম পরিস্থিতি পেলাম। গোটা দেশ জেনে গেলে এত বড় একটা দুর্নীতি হয়েছে, 26,000 নিয়োগ বাতিল হয়েছে। ওরা তো কম চেষ্টা করেনি, এই মামলার পেছনে কত কোটি টাকা খরচা করেছে এটা বিবেচ্য হওয়া উচিত ভবিষ্যতে জনগণের জন্য। আদালত পরিষ্কার রায় দিয়ে দিয়েছে। কিছু একটা অংশ যাদের বিরুদ্ধে নির্দিষ্ট কোনো অভিযোগ পাওয়া যায়নি তাদেরটা হয়তো আপাতত ফেরত দিতে হবে না। আমি এইটাই আমার সওয়াল ছিল যে 3 মাসের মধ্যে ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেস করুক, করে শেষ করুক, সেটাই তো সুপ্রিম কোর্ট আপিল করেছে।
মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার চেলাচামুন্ডা যারা লাখ লাখ টাকা নিয়ে এই চাকরিগুলো, কিছু চাকরি এর মধ্যে থেকে 26,000-এর মধ্যে থেকে যারা অযোগ্য তাদের চাকরিগুলো দিয়েছিলেন। আমার প্রশ্ন হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের এসএসসি, স্কুল সার্ভিস কমিশন, রাজ্য সরকার কেন যোগ্য এবং অযোগ্য এই পৃথকীকরণ কেন করে দিলেন না? যদি আজকে যোগ্য এবং অযোগ্য এই পৃথকীকরণ মহামান্য আদালতের সামনে রাজ্য সরকার করে দিতেন, তাহলে পরে আজকে কিন্তু এই টোটাল 26,000, প্রায় 25,573 জন এদের কিন্তু চাকরি চলে যেত না। শুধু অযোগ্যদের যেত, যোগ্যরা বহাল তবিয়তে চাকরি করতেন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টির এই দুষ্কৃতীদের জন্য, যারা ঘুষখোর, জোচ্চোর তৃণমূল নেতা, তাদের জন্য এই এতগুলো পরিবার আজকে রাস্তায় বসলো। আমরা ছেড়ে দেব না। আমরা আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে এই তার চেয়ার থেকে উঠিয়ে ফেলবো। এর জন্য দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা খুব শীঘ্রই এর বিরুদ্ধে পথে নামছি। ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে আন্দোলন করবে। রামনবমী পার হয়ে গেলেই ভারতীয় জনতা পার্টি পূর্ণ শক্তি দিয়ে এর বিরুদ্ধে নামবে।
পশ্চিমবঙ্গে যে অরাজক অবস্থা তৈরি হবে, কতগুলো পরিবার চূড়ান্ত ধ্বংসের দিকে এগিয়ে যাবে, তার জন্য দায়ী কে? দায়ী তৃণমূল কংগ্রেসের লোভ, দায়ী তৃণমূল কংগ্রেসের প্রাতিষ্ঠানিক লুট, দায়ী তৃণমূল কংগ্রেসের এই চাকরি বিক্রির প্রক্রিয়া। আমরা প্রথম থেকেই বলছি যারা অযোগ্য তাদের চাকরি যাক, কিন্তু যারা যোগ্য, এর মধ্যেও তো আছেন, যাদের মেধার উপরে ভিত্তি করে চাকরি পেয়েছিল, কিন্তু এদের পদ্ধতিগত ত্রুটির কারণে তারা যে পরিস্থিতির শিকার হয়ে গেল, তাদের চাকরি যেন থাকে তার জন্য কোনো না কোনো ব্যবস্থা নিতে হবে। আজকে এই পরিস্থিতি তৈরি হলো পশ্চিমবঙ্গে, গোটা স্কুল শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে গেল শুধুমাত্র তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের জন্য।
এক বছর সময় পেয়েছিল আমাদের রাজ্যের সরকার যে কারা যোগ্য কারা যোগ্য না তা স্পষ্ট করুন। এক বছর লেগে গেল, সরকার যোগ্য অযোগ্য স্পষ্ট করতে পারলো না। কত টাকা খেয়েছে কিছু অযোগ্য অপদার্থ যাদের টাকা নিয়ে চাকরিতে ঢুকিয়েছে রাজ্য সরকার এবং শাসক দল, তাদেরকে রক্ষা করার জন্য যারা যোগ্য তাদেরকে খারিজ করতে হলো। সরকার দাঁড়ালো অযোগ্যদের পাশে। যে সরকারের অপদার্থতায় এবং যে সরকারের দুর্নীতির ভয়াবহতায় কার্যত যোগ্য ছেলে মেয়েদের চাকরিও চলে গেল, তাদের কার্যত বার করে দেওয়া হলো। লাথি মেরে এই সরকারকে বাতিল করা উচিত। যারা মন্ত্রিসভা এই অপরাধের সঙ্গে যুক্ত আছে তাদেরকে সিবিআই হেফাজতে নিয়ে প্রয়োজনে তদন্ত করুক। যারা টাকা খেয়েছে তারা বহাল তবিয়তে মন্ত্রীর দপ্তরে বসে থাকবে, সরকারের দপ্তরে বসে থাকবে, টাকা পাহাড় করবে, তারা ছাড় পাবে আর যোগ্য ছেলেমেয়েরা বাতিল হবে, এ কখনো হতে পারে না।
2016 প্যানেলে তাদের মধ্যে যারা যোগ্য ছিল, বৈধ ছিল, যারা জীবনের কোনো দশায় দুর্নীতি করেনি, তাদেরকেও বানের জলে ভাসিয়ে দিল। আগামী দিনে আপনাদের মিডিয়ার মাধ্যমে রাজ্যবাসীকে জানাতে চাই, এমন ভয়ঙ্কর আন্দোলনের সাক্ষী হবে পশ্চিমবঙ্গ। মমতা বন্দ্যোপাধ্যায়ের 14 তলার নবান্নে আর উনি কতদিন থাকতে পারেন, কিছুটা সময় নিচ্ছি, আপনাদের জানাবো। হৃদয় অনেক ভারাক্রান্ত, কিছু বলবো না ভেবেছি।
রাজ্য সরকার কতটা দায়ী?
এর জন্য একমাত্র দায়ী হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, তাদের মন্ত্রী মিনিস্টার সাঙ্গ পাঙ্গদের সংগঠিত দুর্নীতি। তারা দেদার চাকরি বিক্রি করেছে, তাদের দুর্নীতির কারণে আজকের এই করুণ অবস্থা আমাদের দেখতে হচ্ছে। আর কেউ দায়ী নয়, কেউ দায়ী নয়, কোনো হাইকোর্ট দায়ী নয়, কোনো সুপ্রিম কোর্ট দায়ী নয়। আজকের আমাদের এই জায়গায় নিয়ে গেছে পশ্চিমবঙ্গ সরকার। যেই সরকার 2011 সালে পরিবর্তনের সরকার এসেছিল, সেদিন আমরাও সামিল ছিলাম। এই পরিবর্তন হয়েছে।